বাংলাদেশি চলচ্চিত্রের জন্য আরেকটি গর্বের মুহূর্ত। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ডালাসে আয়োজিত আট Bengali Film Festival of Dallas দুই হাজার পঁচিশ এ নির্বাচিত হয়েছে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আবর্ত দ্য সার্কেল। মাহামুদুল হাসান টিপু পরিচালিত চব্বিশ মিনিটের এই সিনেমায় অভিনয় করেছেন জনপ্রিয় দম্পতি Mosharraf Karim ও রোবেনা রেজা Jui. এই বছর উৎসবে জমা পড়েছিল মোট দুশো আটত্রিশটি আন্তর্জাতিক চলচ্চিত্র। এর মধ্যে মাত্র চারটি স্বল্পদৈর্ঘ্য নির্বাচিত হয়েছে, যার একটি হল আমাদের আবর্ত। চলচ্চিত্রটি প্রদর্শিত হবে দুই আগস্ট স্থানীয় সময় রাত আটটা তিরিশ মিনিটে Dallas Angelica Film Center and ক্যাফেতে। চিত্রনাট্য লিখেছেন কাজী আসাদ, চিত্রগ্রহণ করেছেন Daniel Danny, আর শিল্প নির্দেশনায় ছিলেন থিউফেলাস স্কট। আবর্ত শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলের এক নারী সংগ্রামের গল্প। সামাজিক ও পারিবারিক চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে টিকে থাকা এবং জীবনের এক অনন্ত চক্র ভেঙে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষার কাহিনী। একই সেশনে প্রদর্শিত হবে ভারতের কিংবদন্তি চলচ্চিত্রকার Mrinal Sen কে নিয়ে Srijit Mukherjee র জীবনীভিত্তিক ফিচার ফিল্ম পদাতিক। বাংলাদেশি চলচ্চিত্রের জয়াত্রায় আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।